আমার তো দেখা যায় না, দেখা যায় না, দেখা যাওয়াই ভালো ভাই। একটা নতুন দল টি-20 কেমনে খেলে এবং কীভাবে খেলা লাগে, এটা আমাকে দেখাই দিয়েছে। এখন না দেখাই পারতে আসি না, হ্যাঁ, না দেখাই আর পারতে আসি না, কেমনে দেখামু? দেহানের কি কোনো মান সম্মান আছে? কোন লজ্জাবোধ কোনো কিছু আছে আমাকে দেহানের? কিচ্ছু নাই ভাই দেহানের মতো। কি দেহামু কন, কি দেহামুটা কি? ইউএসএ খেলতে গেছে যুক্তরাষ্ট্রে, মগো প্লেয়ার এত সুন্দর ভালো খেলে, খেলার পর খেলতে যাইয়ে মাঠে এগিয়ে দিস, এত সুন্দর খেলে। বাবা শান্ত, বাবা লিটন, সবাই আর কি, লিটন শান্ত, সবাই ভালো খেলছে, সাকিব দাদু সবাই ভালো। কিন্তু কষ্ট এক জায়গায়। কোন জায়গায় কষ্ট? যে ইউএস ওরা, আমি আগে খেলাধুলো দেখি নাই, অগো খেলা দেখি না, ওরা খেলে নাই, তা দেখমু কি? মগো বাংলাদেশ ল্যাংড়া হইতে খেলে, সুন্দর খেলে, এত খেলা এত সুন্দর দেখাইছে, চমৎকার একটা খেলা দেখাইছে, তাই না? আর কি টাইম দিয়ে মনে হয় যেন মোর সব শেষ, কি লেগে দেখলাম খেলা। আর মুইও বলদের না, খেলাগুলো দেখছি বই বইয়ে। কত হলে না কত হলে সব কথা এটা যে কি খেলছে আর ওরা কি খেলছে। যুক্তরাষ্ট্র, ইউএস, ওরা কি সুন্দর খেলাটা খেলছে, হ্যাঁ। আর মো বাংলাদেশ এই যে দেখা বাহিয়ারলে, এর লেগে মুখ দেখাইছি নাই, কালা কাপড় দিয়ে মুখ ঢাকিয়ে রাখছি যে মোর যেন না দেখায়, না দেখানটাই ভালো ভাই। কি সুন্দর যে খেলছে, আর মোরা তো মকুত প্লেয়ার যে কি সুন্দর খেলছে, অস্থির খেলছে না, চমৎকার একটা খেলা দিছে ওরা, সুন্দরভাবে খেলছে। যাই হোক, ভালো খেলছো। এই এলাই এবার আমি আশা করছিলাম যে বিশ্বকাপ খেলা মোরা লইয়েম, বিশ্বকাপ মোরা লইয়েম, মোরা বিশ্বকাপ আনমু। কত সুন্দর আশা লই বই রইছি ভাই। এই যে টাকাগুলো যে যায় না, এগুলো তো কের বাপের টাকা না, আমার টাহাই বেশিরভাগ। এই যে গেছে খেলতে ভাই, কি লইবে খেললে ওরা? কিছু আনতে পারবি? আমার মনে হয় না কিছু আনতে পারবি। বাবারা, তোমরা সুন্দরভাবে ঘুরে আসো, একটা ট্যুরে গেছো, মনে করো আমি হেন যে কুয়াকাটা একটা ট্যুরে গেছি, তোমরা একটা যুক্তরাষ্ট্রে একটা ট্যুরে গেছো, ট্যুর দিতে গেছো, ট্যুরটা সুন্দরভাবে সফলভাবে চলে আসো ট্যুরটা দিয়া, আর কোনো ঝামেলা নাই। সুন্দর খেলছো, অনেক চমৎকার খেলছো, অনেক সুন্দর অসাধারণ একটা খেলা। এমন খেলা মোর বাপের জন্ম দেই নাই। এত সুন্দর চমৎকার নতুন দলের সাথে তোমরা যে খেলছো, একটা নতুন দলের সাথে এইভাবে, এটা একটা আমাকে একটা ম্যাজিক দিতেছো তোমরা, যেটা আমরা জীবনে ভাবি নাই। অনেক ভালো খেলছো, তোমাদের জন্য শুভকামনা আবারও। আর পারলে একটু ওই বরিশালের চরকাউয়াইও, মেন্ন হোকা মারিয়া সবাই সোজা করে দেবে আনি, বুঝছো? মেন্ন হোকা মারি দিবে আনি, আই বড় চরকাউয়া। দেখবেন হোকা কত প্রকার মারে। চরকাউয়া আই বড় হোকাতে কিরম মারবে মেন নয়, হেইকালে বুঝবা না যে এইরকম হোকা মারে, মেন নয়। হোকা মার তো খাও নাই, খাওয়া আবার বুঝবা না। যাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সুন্দরভাবে আসছি পড়ে বাংলাদেশ, ঠিক আছে? আর ট্যুর দিতে গেছো, ট্যুরিস্ট প্লেয়ার, ভালো খেলছো, ফাড়াইতেছো খেলিয়া, ওরে খেলা, হ্যাঁ।